নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের ভিডিও শেয়ার করব। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, প্রায় এক মাস, এক মাসের বেশি হয়ে গেছে। তো আমার ভিডিও না দেওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো তখন আমার বাবানের শরীর খারাপ হয়ে গেছিলো, অনেক দিন ওর জ্বর ছিল, তারপর আমার শরীর অসুস্থ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো প্রায় এক মাস মতন আমাদের এই চলেছে। তো যাই হোক, এখন আমরা একদম সুস্থ আছি আর এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। আর দেখো, আমরা গেছিলাম আমার বাবার বাড়ি। তো শ্বশুর বাড়িতে যেদিন গেছি পরের দিন থেকেই মেয়ের জ্বর ছিল, তোমাদের তো বললাম। আর বাবান খুব বায়না করছিল যে অনেক দিন হয়ে গেছে ও ঘর থেকে বেরোতে পারছিলাম না, দিদুন বাড়ি যাওয়া হয়নি, আর আমরা কলকাতায় আসার টাইম হয়ে গেছে, তো তার জন্য ওকে নিয়ে এসেছিলাম বাবার বাড়িতে। তো এখানে মেলা ছিল বাবার বাড়ির কাছে, তার জন্য ও খুব বায়না করছিল। ও যেহেতু শুনেছে ওখানে মেলা হবে, দিদুন ফোন করে বলেছে ওর, তো তার জন্য খুবই বায়না করছিল। তো ওকে নিয়ে এসেছিলাম। আর এসে দেখো, এসেই ও বিছানায় শুয়ে পড়েছে। ওর শরীরটা প্রচণ্ডই অসুস্থ ছিল, তার জন্য আমাকেও ছাড়ছিল না। মা ওইদিকে রান্নাঘরে প্রচুর রান্নাবান্না করছিল, তো আমি মায়ের কাছে যেতে পারছিলাম না। এসেই দেখো ওকে নিয়ে বসে রয়েছি বিছানায়।
এই দেখো কি কি রান্না হয়েছে। এটা ভাত, আর এটা হলো মাছের মাথা। দেখো গোটা গোটা মাছের মাথা একদম কষা কষা করে করেছে। আর এটা হলো মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এটা হলো মাটন। কালারটা দারুণ এসছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে, আরও কিছু রান্না করতে চেয়েছিল, তো আমি বারণ করেছি জন্য এগুলোই করেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা এখন। এই দেখো আমি আর বাবান মেলায় এসেছি, আর মিষ্টি এসছে, আয় মিষ্টি আয়। মেলা শেষ হয়ে যাচ্ছে, এখন এসছি আমরা লাস্টে। তো চলো সব দেখাচ্ছি তোমাদের।
আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তার জন্যই আমরা হেঁটে হেঁটে এসেছি। আর আমি, বাবান আর মিষ্টি, মানে ওটা আমার ভাসুরের মেয়ে, আমরা তিনজনে এসেছি। আর মা এসেছিলো সকালে পুজো দিতে, আর তাছাড়া মায়ের পায়ে ব্যথা, তার জন্য মা আর আসেনি। আর দেখো এই মেলাটা সকাল 7টা থেকে শুরু হয়ে যায়, সারাদিন থাকে, আর বিকালে বন্ধ হয়ে যায় মেলাটা। দেখো আমি এসেছি প্রায় বিকাল মতন হয়ে গেছে, তো 4টে 4:30 বেজে গেছে, আর মেলা গুছিয়ে নিয়ে সবাই চলে যাচ্ছে। আর দেখো সেরকম দোকান নেই, সকালের দিকে পুরো ভর্তি ছিল দোকান, তো সমস্ত দোকান নিয়ে চলে যাচ্ছে। তো সেই টাইমে আমরা এসেছি। আর এসে মায়ের জন্য একটু এই ঝুড়িগুলো দেখছি, তো তরকারি সব কিছু ঢাকা দিতে পারবে তার জন্য। তো সেরকম কিছুই ছিল না, এই একটা দোকানেই ছিল কেনার মতন। আর এই গাছগুলো দেখো, এই একটা গাছ থেকে আরেকটা গাছ এরকম বেরিয়েছে। তো এখানে আরও প্রচুর গাছ ছিল, এখানে হয়তো অনেক কেটে দিয়েছে, ঝড়ে ভেঙে গেছে। তো কোনটা যে গাছের গোড়া সেটা কেউই বলতে পারে না। আর দেখো একটার সঙ্গে একটা জয়েন করা। এখানে প্রচুর দূর দূর থেকে মানুষ আসে এখানে পুজো করতে। তো সবাই এখানে অনেক মানত করে, সেইগুলো এই বৈশাখ মাসেই বেশিরভাগ দেওয়া হয় এখানে। তো সকালের দিকে আসলে তোমাদের খুব ভালো করে দেখাতে পারতাম। এখানে অনেক গান হয়, বাউল গান হয়, তো প্রচুর বড় হয় মেলাটা। তো সকালের দিকে যেহেতু আসেনি তার জন্য এখন মেলাটা প্রায় উঠে গেছে। আর দেখো এখানে ছোট একটা খেলনার দোকান ছিল, তো এখান থেকে বাবান একটা খেলনা নিয়ে নিয়েছে। আর তারপর বাবান একটু ফুচকা খেয়ে নিচ্ছে। আর দেখো ওর চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে ওর কতটা শরীরটা খারাপ, তো কিছুই খেতে চাইছিল না। তো তারপর বাবান একটুখানি জোর করেই ওকে ফুচকা খাওয়ালাম। আর দেখো আমি একটু চুরমুড়ি নিয়ে নিয়েছিলাম, তো এটা একদম বাজে করেছিল, একদমই ভালো ছিল না টেস্ট। তো তারপর আমি আর মিষ্টি একটু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো মিষ্টি তো ওই বাটির আইসক্রিম নিয়ে নিয়েছিল, আর আমি এই কুলফিগুলো নিচ্ছিলাম। তো এই কুলফিগুলো না ছোটোবেলায় খেতাম, ভীষণ ভালো লাগতো। আর নেওয়ার পর এতটাই বাজে লাগছিল, আমি ফেলে দিয়েছিলাম, আমি খেতে পারিনি। তো বাবান দেখো এখানে একটা টোটোতে বসেছিল, তো ওর ভালো লাগছিল না, হেঁটে আসতে পারছিল না। তো তারপর দাদাকে ফোন করেছি, তো দাদা এসে নিয়ে এসেছিলো ওকে। আর দেখো এসে সারাক্ষণ ও বিছানায় শুয়েই রয়েছে যতক্ষণ এসেছে। তো দেখো আমরা এখানে সবাই মিলে গল্প করছি। তো তারপর আমরা রাত্রে আবার বাড়িও চলে এসেছিলাম। আর এটা হলো নেক্সট ডে। তো আমি গেছিলাম ডক্টরের কাছে বাবানকে নিয়ে। তো ফেরার সময় আমরা এখানে ব্রেকফাস্ট করব তার জন্য ঢুকেছি। তো এখানে অনেকক্ষণ বসে থাকার পর, ওরা আগে থেকে বলছিল না, তো অনেকক্ষণ বসে থাকার পর বলছিল এখানে ব্রেকফাস্ট হবে না। তারপর আমরা চলে এসেছিলাম। আর এই গাছটা দেখে দেখো একটু ভিডিও না করে পারিনি।
আর এটা হলো বিকালবেলা, আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছিল, তো বাবানকে নিয়ে সেখান থেকে একটু হেঁটে আসছিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল তার জন্য সাজগোজ করিনি। তাছাড়া আমাদের বাড়ির খুবই কাছে। এখন দেখো সন্ধ্যা টাইম হয়ে গেছে, সেরকম লোকও ছিল না, তার জন্য একদম নর্মাল একটা শাড়ি পরে বাবানকে নিয়ে একটু হেঁটে আসছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।